ইতালিতে বর্তমানে একটা সমস্যা প্রচুর হইতেছে, শুধু আমি যেইখানে থাকি এইখানে না। তো যাই হোক, কি সমস্যা সেটা আপনাদের সাথে আলোচনা করি। আর এখন হচ্ছে রাত বাজে দুইটা, আমি হচ্ছে কাজ শেষ কইরা যাইতেছি। আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে ইতালিতে প্রচুর পরিমাণে হচ্ছে বেচা কেনা হয় রেস্টুরেন্টে। আমি যেহেতু রেস্টুরেন্টে কাজ করি, তো এখন দেখেন রাস্তাঘাটে তেমন একটা গাড়ি ঘোড়া চলতেছে না, মানে গাড়ি খুব কম চলতেছে, দুই একটা করে গাড়ি গাড়ি চলতেছে। আর রাস্তার হচ্ছে ল্যাম্প লাইটগুলো জ্বলতেছে, তো ওয়েদারটা খুব ভালো লাগতেছে। তো যাইতে যাইতে আপনাদের কাছে বলি যে কি একটা সমস্যা বর্তমান ইতালিতে হইতেছে। ইতালিতে শুধু আমি যে নাপোলিতে থাকি এই সমস্যাটা যে শুধু নাপোলিতে তা না, ইতালিতে সবথেকে বড় একটা সমস্যা মানুষের এখন জানের একটা নিরাপত্তার মানে ব্যাপার হয়ে দাঁড়াইছে। সেটা কেমন? সেটা হচ্ছে ইটালিয়ান কারণে না। ধরেন ইতালিতে তো মনে করেন যে রোহিঙ্গা টাইপের লোক, যেমন ধরেন আমরা যেমন আইছি বিন্দেশিরা, তো যেমন ধরেন মরক্কি মরক্কিরা আইছে, তারপরে বাংলাদেশিরা, ইন্ডিয়ান, তা পাকিস্তানি, তারপরে উগান্ডা, নাইজেরিয়া, তারপরে এরকম কালারা, বিভিন্ন রাষ্ট্রের মানুষ আইছে। আসার পরে একটা বিশৃঙ্খল হয়ে গেছে বর্তমানে ইতালিতে। কালকে যে ঘটনাটা ঘটছে, আমার যে রুমমেট ও হচ্ছে সাইকেল নিয়ে রাত বা একটা বাজার কাজ শেষ হয়েছে, ও আর একটা মোটরওয়ালা সাইকেল ছিল যে আমার এটার মতো, পুরো আমার এটার মতো একটা সাইকেল ছিল। তো এই সাইকেল হচ্ছে ও এই সাইকেল নিয়ে আসা দিছে। তারপর হচ্ছে যে আমাদের বাসার কাছাকাছি ওইখানে আছে রাস্তা ব্লক কইরা, তারপরে তিনটা ছেলে বেরোইয়া হাতে ছুরি নিয়ে ওরা হচ্ছে মনে করেন মারছে। মারার পরে তারপরে ওর সাইকেলটা নিয়ে গেছে। যদি ওরা ছুরি দিয়ে কোনো আঘাত করে নাই, কিন্তু ওরা থাবুর দিছে, বসাইছে, বসাইয়ে তারপর ওর কাছটা সাইকেলটা নিয়ে চলে গেছে। তো শুধু এরকম না, আবার এর মাঝেও আমাদের বাসার গেট লক করা ছিল, উপর দিয়ে ঢুইকা ভিতরে দিয়ে ঢুইকা তারপরে গেট খুললে দুইটা সাইকেল নিয়ে চলে গেছে। যদিও আমার এই সাইকেলটা আমি সবসময় আমার ঘরের ভিতরে নিয়ে রুমের ভিতরে রাখা দিই, যেহেতু জায়গা আছে ওইখানে। তো বর্তমানে হচ্ছে এই সমস্যাটা প্রচুর হইতেছে ইতালিতে। তো ইতালি থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন, রাতের বেলায় যারাই যান খুবই সতর্কর সহিত যাবেন। আর যদি কাজ শেষ কইরা যদি আপনাদের কোনো বন্ধু বান্ধব থাকে, তো আমি আপনাদের পরামর্শ দেব ভাই, আপনারা আপনাদের বন্ধু বান্ধবের ফোন দিয়ে তারপরে একসাথে হইয়ে বাসায় যাবেন, এটা আপনাদের জন্য পুরা সেভ হবে। আজকে দেখেন আমি রাত বাজে দুইটা, আমি একা একা যাইতেছি, কারণ আমি যেখানে কাজ করি ওইখানে বাঙালি কেউ নাই। তো আমি তো প্রতিদিন আমার রাতে কাজ থাকে না, শুধু সপ্তাহে শনিবারে শুধু রাতে কাজ থাকে, আর আমার প্রতিদিন দিনে দিনে কাজ শেষ হয়ে যায়, আমি বাসায় চলে যাই, আমার তো এরকম সমস্যা নাই। তবে আজকে যেহেতু শনিবার, আজকে আমার রাতের ডিউটি ছিল, প্রতি সপ্তাহে আমার একদিন করে রাতের ডিউটি থাকে। তো যাই হোক, তো এই সমস্যাটা প্রচুর। আগে ইতালিতে তেমন একটা চুরি দাউর হইতো না, মানে চুরি টুরি হইতো না। বর্তমানে ইতালিতে রাস্তার রাস্তার ভিতরে হচ্ছে আপনার পুলিশ সাইজা আপনার আইডি কার্ড মার্ড চেক কইরা মানি ব্যাগ ঠানি ব্যাগ নিয়ে গাড়িতে উঠে দেয়, গাড়ি টান দিয়ে চলে যায়। তারপরে হচ্ছে এই মাঝে একজনে পাঁচশো ইউরো নিয়ে গেছে। তারপরে হচ্ছে এরকম সাইকেল সাইকেল নিয়ে গেলে রাতের বেলায় মোবাইল সাইকেল এইগুলা ছুরি ধরে রাইখা দেয়। এরা বেশি বর্তমানে এরকম খারাপ কাজ করতেছে হচ্ছে কালারা, আর হচ্ছে মরক্কিনেরা আছে, মরক্কি মরক্কি ওদের মরক্কি বলে, ওরা হচ্ছে এরকম চুরি করে। তবে আপনারা হয়তো বা বলতে পারেন বা ইতালিতে এরকম হয় কীভাবে? দেখেন ইতালি হচ্ছে এই যে ইউরো ইসের মতো না, ওই যে আমাদের মিডল ইস্টে যেমন ধরেন মালয়েশিয়া বা দুবাই সৌদি, এই জায়গা খুঁজা বাইর করে এলায়। এই জায়গা ভাই ওই পুলিশের কাছে যাও, আবার একটা কেস দাখিল করো, এর পরে যাইয়া যদি আবার তুমি যে যারা আইছে তারা যদি কোনো গাড়ি নিয়ে আসে, এই গাড়ির যদি নাম্বার থাকে তাহলে তদন্ত করা যায়। আবার এরা এরা কোন জায়গায় দাঁড়ায় থাকে জানেন? এরা দাঁড়ায় থাকে হচ্ছে যে জায়গায় সিসি ক্যামেরা নাই, ওইরকম একটা জায়গায় দাঁড়ায় থেকে রাস্তা আটকাইয়ে তারপর হচ্ছে আপনার মোবাইল, তারপরে এই যে সাইকেল মাইকেল, এই যে এরকম মোটরওয়ালা সাইকেল দেখলেই, এরকম মোটরওয়ালা সাইকেল দেখলেই ওরা হচ্ছে ওই তাই তাই থায়, ও কোন সময় কাজে যায় আর কোন সময় আসে। এরপরে ওরা একটা পদক্ষেপ নিয়ে এই চুরি করে, চুরি ঠুরি আতাইয়া। তো যারা ইতালি থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা সাবধান হয়ে যাবেন, সাবধানে সহিত চলাফেরা করবেন। আর পারলে আপনাদের বন্ধু বান্ধব যদি একসাথে কাজ করেন একসাথে বাসায় যাওয়ার চেষ্টা করবেন। বর্তমান ইতালিতে পুরা, শুধু ইতালিতে আমার এই যে নাপোলি, নাপোলিতে এই সমস্যা তা না, মিলানো, রোমে, বিভিন্ন বিভিন্ন শহরে এরকম এখন বর্তমানে চুরি হইতাছে। এই চুরিগুলা করতেছে হচ্ছে কালারা আর মরক্কিনেরা। কোনো একটা my friend come stai? Tutto a posto?
Ti fai una chiamata.
No, no, no.
Ti fai una chiamata.
No, no soldi. Vai. No, no. Ciao, tutto a posto. এই যে এইটাও একটা ধান্দাবাজ, আমারে কয় তোর ফোনে কি আসেনি, তোর ফোনে টাকা আসেনি, আমি কিন্তু ফোন দিতে পারবো? আমি কইছি কি নাই। এ হালা ধান্দাবাজ রাতের বেলায় যাইতাছে, আর দেখে চাপা চুপা ভাঙ্গা দেখে মনে হয় যে শালটু খায়। তো যাই হোক, ভালো থাকবেন। রাতের বেলায় এই যে কাজ শেষ করে এখন বাসায় ফিরতেছি, তো যাইতে যাইতে আপনাদেরকে এই সতর্কবাণীটা দিলাম আর কি। ভালো থাকবেন সবাই।